গতকাল ফেসবুক খুলতেই হঠাৎ করে দেখা গেল যে হিরো আলমের উপর বেধড়ক মারপিট। কী ব্যাপার, হিরো আলমকে হঠাৎ বেধড়ক মারপিট কেন? তারপরে তথ্য নিয়ে জানা গেল যে হিরো আলম কোর্টে গিয়েছিল ওবায়দুল কাদের, এ আরাফাত রহমান গত আওয়ামী লীগের আমলে যে নির্বাচন হয়েছিল, হিরো আলমকে ষড়যন্ত্র করে যে হারিয়ে দেওয়া হয়েছিল, এইসব বিষয়ে সে মামলা করার জন্য গিয়েছিল। কিন্তু গিয়ে কে বা কারা কাদের সাথে বাকবিতণ্ড হয়েছে, হতেই দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে সে একটা কটূক্তি করে ফেলে। তখন উৎসুক জনতা তাকে বেধড়ক মারপিট করে এবং হঠাৎ করে দেখা যায় যে তাকে মারপিট করতে করতে চ্যাংদোলা করে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে, কান ধরে কিল, চড়, থাপ্পড় এবং কান ধরে উঠবসও করা হয়েছে। তার পরবর্তীতে হিরো আলম সংবাদ সম্মেলন করে সবাইকে বিধ্বস্ত অবস্থায় বলেন যে আমাকে বিএনপির লোকজন মারপিট করেছে, এর উপযুক্ত বিচার চাই। এখানে আমি কারো বিরুদ্ধেই কটূক্তি করিনি, কিন্তু বিএনপির লোকজন আমাকে মারপিট করেছে। এক মাফিয়া বিদায় নিয়েছে, আর এক মাফিয়া এসে আমাদের অত্যাচার করছে, দেশ আসলে এখনও স্বাধীন হয়নি, এভাবে নানান কথা বলে যাচ্ছিল। সঙ্গে সঙ্গে বিএনপির নেতাকর্মীরা দেখলো এখানে বিএনপির ভাবমূর্তি নষ্ট হচ্ছে, তখন তারা দ্রুত একটা সংবাদ সম্মেলন ডাকেন এবং দ্রুত একটা সংবাদ সম্মেলন ডেকে সেখানে তারা বলেন যে হিরো আলম যে অভিযোগ করছে এটা সম্পূর্ণ বানোয়াট, মিথ্যা চার করছে এবং সে একটা নাটক করছে। এখানে বিএনপির কোনো নেতা কর্মী দায়ী নয়। হিরো আলম কখনোই প্রমাণ করতে পারবে না যে এখানে বিএনপির কোনো নেতাকর্মী হিরো আলমকে মারপিট করেছে এবং এই মারপিটে বিএনপির নেতাকর্মীরা দায়ী। এই অভিযোগ বিএনপির উপর মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য এবং বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য হিরো আলম এই অভিযোগ করছে। এটা সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা।
তাকে যারা মারপিট করেছে এটা উৎসুক জনতা। যদি হিরো আলম প্রমাণ করতে পারে যে এখানে বিএনপির লোকজন তাকে মারপিট করেছে এবং এটা প্রমাণ করতে পারে, তাহলে তাকে এই বিএনপির লোকজনকে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আসলে হিরো আলম সম্পূর্ণ বিএনপির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করছে এবং এটি একটি তার সাজানো নাটক। বিএনপি কখনোই হিরো আলমকে এভাবে বেধড়ক মারপিট করতে পারে না এবং করেনি। এটা উৎসুক জনতা করেছে, এটা বিএনপির নেতাকর্মীরা অস্বীকার করছে। কিন্তু হিরো আলম যখন আওয়ামী লীগের আমলে, এখন তার স্বার্থে হোক আর বিভিন্ন চাপে হোক, সে কিন্তু রুহুল কবির রিজভীর নামে মামলা করেছিল, মানহানির মামলা। এবং সে একসময় একটি দলে যোগ দিয়ে শেখ মুজিবের মাজার জিয়ারতও করেছিল। আসলে জানি না হিরো আলম কোন স্বার্থে এবং কি কারণে এগুলি করছে, এগুলি আসলে তথ্য খুঁজে দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে।